রব্বুল আলামিন জনাব মাফতু মাহমুদ খান রুবেল ভাই, তিনি জননেত্রী, আল্লাহ তিন তিনবারের প্রধানমন্ত্রী, সম্মানিত বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের অত্যন্ত পছন্দের একজন মানুষ বেগম খালেদা জিয়া সাহেবা, তিনি আজ অসুস্থ আছেন। ইয়া রাব্বি, মাফতুন ভাই থেকে শুরু করে বগুড়া সদরের নেতৃবৃন্দ যারা দোয়া চাইলেন, আল্লাহ আমরাও তা তাদের পক্ষ নিয়ে তোমার দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ সম্মানিত এই ব্যক্তির হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন তুমি তাকে সুস্থ বানিয়ে দাও। এরকমভাবে আমাদের কারো মা অসুস্থ আছে, আল্লাহ আমাদের কারো বাবা অসুস্থ আছে, আমাদের কারো প্রিয়জন এইভাবে অসুস্থ আছে, তুমি শেফা কামেলা আজেলা দিয়া দীর্ঘ নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বি, আল্লাহ আজকের সুধী সমাজ নিয়ে, অতিথিবৃন্দদেরকে নিয়ে, এলাকাবাসী নিয়ে, সবাইকে নিয়ে মাহফিলের প্রারম্ভে শুরুতে তুমি মনিবের আসমানে হাত বাড়িয়েছি, মেহেরবানি করে আমাদের দোয়া তোমার শাহী দরবারে মঞ্জুর করো আল্লাহ। আমাদের পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে, মায়ের কুল বাবার কুল যারা কবরে চলে গেল, এই খেরিয়া পাড়ার মধ্যে যত মানুষ কবরে চলে গেছে, আল্লাহ সবার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। এই মাহফিলের জন্য যারা নিবেদিত প্রাণ হয়ে অর্থ দিয়ে, বিত্ত দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শারীরিক শ্রম দিয়ে, আল্লাহ শ্রমজীবী সমবায় সমিতির প্রত্যেকটা যুবক সদস্যগণ, আল্লাহ মানুষের দ্বারে দ্বারে যে এই মাহফিলকে সুন্দর করে তারা সাজাইল, অতিথিবৃন্দরা আল্লাহ মেহমানেরা তারাও এই মাহফিলের সহযোগিতার হাত বাড়িয়ে দিল। আল্লাহ সবার নেক তামান্নাগুলি তোমার দরজা থেকে দয়া করে পুরা করে দাও। আল্লাহ আমাদের দেশের উপরে তুমি অবারিত সাকিনা রহমত নাজিল করো আল্লাহ। প্রাকৃতিক দুর্যোগ আল্লাহ, ভূমিকম্প, টর্নেডো, মহামারী, দুর্ভিক্ষ, আল অভ্যন্তরীণ কোন্দল থেকে আমাদের জমিনকে দয়া করে হেফাজত করো আল্লাহ। আল্লাহ এই জমিনের মাটির নিচে কত অলিগণ ঘুমিয়ে আছেন, এই মহাস্থানে বগুড়াতে তোমার আল্লাহ তোমার মহান অলি ঘুমিয়ে আছেন। আল্লাহ তিনাদের উসিলায় জমিনের উপর তোমার রহমত নাজিল করিয়া দাও।
রব্বুল আলামিন আল্লাহ অর্থনৈতিক মন্দা থেকে আমাদের জমিনকে হেফাজত করে আমাদের জমিনকে তুমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী দয়া করে দান করো আল্লাহ। রব্বুল আলামিন স্বাধীনতার সার্বভৌমত্বকে তুমি দয়া করে অক্ষুণ্ণ রেখে দাও আল্লাহ। রব্বুল আলামিন যে যেইভাবে দোয়া চাইলেন সকলের দোয়া তোমার শাহী দরবারে মঞ্জুর করো। বাকি আলোচনা কোরআন সুন্নাহ থেকে আমাকে করার তৌফিক নসিব করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সাকারাতের বিছানা দিবা, মৃত্যুর পরোয়ানা দিবা, কঠিনের সময় আমাদের জবানে তুমি জারি করো মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।